শিক্ষা খাতে বলা হয় যে সর্বোচ্চ বাজেট দেওয়া হচ্ছে বা গত বছর চাইতে এবার বাজেট বাড়ানো হচ্ছে, এ ধরনের একটা চমক দিতে চায় সরকার বা প্রশাসনে যারা থাকেন, বাজেট যারা বরাদ্দ করেন তারা, কিন্তু ফাঁকটা থেকে যায় পার্সেন্টেজে। ইউনেস্কোর যে ব্যারোমিটার, সেই ব্যারোমিটারে বলা হচ্ছে যে একটি দেশের মোট জিডিপির ছয় শতাংশ শিক্ষা খাতে বাজেট রাখা উচিত। আর যদি আমরা পার্সেন্টেজে যাই তাহলে মোট বাজেটের তিরিশ শতাংশ শিক্ষা খাতে যদি রাখা হয় তাহলে সেটাকে একটি ভারসাম্যপূর্ণ বা আদর্শ বাজেট হিসেবে বিবেচনা করা হয়। এবং এটি কিন্তু উন্নত দেশের হিসাবে আমরা বলছি। যদি আমরা বাস্তবতায় আসি তাহলে উন্নয়নশীল বা অনুন্নত দেশে কিন্তু এটি আরো বেশি থাকা উচিত, কারণ শিক্ষায় যত উন্নয়ন হবে দেশ তত উন্নত হবে। সুতরাং যারা উন্নত হয়ে গেছে সেটা ধরে রাখার জন্য তারা স্ট্যান্ডার্ড ঠিক করেছে তিরিশ শতাংশ। আর আমাদের উন্নয়ন করতে হবে, উন্নত হতে হবে, তাহলে তো আগে ওই ব্যালেন্সে যাওয়ার জন্যই তো এক্সট্রা বাজেট দেওয়া দরকার। উচ্চশিক্ষা খাতে বাজেটের যে খাতগুলো যদি আমরা দেখি, বিশেষ করে উচ্চশিক্ষাতে এখন দুইটা পক্ষ দাঁড়িয়ে গেছে, একটা হলো পাবলিক বিশ্ববিদ্যালয় আর একটি হলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আমরা যদি অন্যভাবে বলতে পারি যে সরকারি বরাদ্দপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় আর সরকারের কোনো ধরনের বরাদ্দ না পাওয়া বিশ্ববিদ্যালয়। এবং আমরা যদি এখন একটি স্ট্যাটিস্টিক্স নেই তাহলে দেখা যাবে যে এই বেশিরভাগ বিশ্ববিদ্যালয় সরকারের কোনো বরাদ্দ পাচ্ছে না। একশো ষাটটার মতো বিশ্ববিদ্যালয় বাংলাদেশে বর্তমানে, একশো ছয়টাই হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়, যেগুলো সম্পূর্ণরূপে এই ছাত্রছাত্রীদের টিউশন ফির উপরে নির্ভরশীল, সরকারি কোনো ধরনের বরাদ্দই তারা পাচ্ছে না। অপরদিকে সরকারি বরাদ্দপ্রাপ্ত যেসব বিশ্ববিদ্যালয়, সেখানেও বরাদ্দগুলো কোন খাতে যাচ্ছে? শিক্ষকদের বেতন, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা, যারা অবসরে গিয়েছেন তাদের অবসর ভাতা, তারপরে যেটুকু থাকে সেটুকু হচ্ছে গবেষণা, শিক্ষার উপকরণাদি, ছাত্রদের ফ্যাসিলিটি, এইসব। দেখা যাচ্ছে যে বিশেষ করে যদি পঞ্চাশ বছরের পুরনো কোনো বিশ্ববিদ্যালয় হয়, সাপোজ ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এগুলোর বিদ্যমান যেই শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছেন তাদের যেই বেতন ভাতা আর অবসরে যাওয়া শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের যেই অবসর ভাতা, এই দুই প্রায় সমান সমান হয়ে যায়। এবং মোট বাজেটের সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট চলে যায় এই খাতে, বাকি থাকলো তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্টের শিক্ষা উপকরণ, ক্লাসরুমের ফ্যাসিলিটিস, ছাত্রদের, বিশেষ করে আমাদের এই যে উন্নয়নশীল দেশ বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে শুধুমাত্র মেধার ভিত্তিতে জায়গা করে নেয়, তাদের যে কত ধরনের সীমাবদ্ধতা আছে ঢাকা শহরে বা চট্টগ্রাম বা রাজশাহী শহরে থেকে খেয়ে এই শিক্ষা কার্যক্রম চালানো বহু ছাত্র আছে, তাদের গার্জেনের পক্ষে সম্ভব না। সেগুলো কি আমরা মিট করছি বা তাদের জন্য কোনো আলাদা ফান্ড এই বাজেটে রেখেছি? আসছি আমরা গবেষণায়। গবেষণায় বরাদ্দ একদম ফুল, এবং সেখানে এমন সব কন্ডিশন দেওয়া আছে যে এগুলো নিরুৎসাহিত করার নামান্তর। আমি যদি উদাহরণ দিয়ে বলি, আমি ব্যক্তিগতভাবেই বেশ কিছু গবেষণা প্রকল্প করেছি, সরাসরি ইউজিসির অর্থায়নে অথবা ইউজিসির অর্থায়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে। সেখানে আমরা যারা মানবিক শাখায় কাজ করি তাদের সর্বশেষ যেটি আছে, হ্যাঁ, তারা প্রপোজ করে দশ লক্ষ বারো লক্ষ, কিন্তু যেসব হেড বা খাত তারা উল্লেখ করে দেয় সেখানে প্রপোজ করার যেই ইয়া আপনার যে বাজেটটাকে উপস্থাপন করবেন তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার উপরে আর কোনো খাত থাকে না দেখানোর। পাস তো করবে পরে আপনি যে প্রস্তাব করবেন সেটি দেখানোর খাত থাকে না। এক এই তিন লাখ সাড়ে তিন লাখ টাকায় হয়তো মানবিক শাখার শিক্ষকরা, যাদের ম্যাক্সিমাম কাজ হচ্ছে ডেস্ক নির্ভর, লাইব্রেরি নির্ভর, তারা হয়তো কাজ করতে পারবে। বিজ্ঞানে, প্রযুক্তিতে হয়তো একটা ইনস্ট্রুমেন্ট কিনতে গেলেই পঁচিশ তিরিশ লক্ষ টাকা চলে যায়। তাদের কাজগুলো পরিশ্রম সাধ্য, দিন রাত ল্যাবে কাজ করতে হয়, একক ল্যাব হয় না, একটা ছাত্রদের একটা গ্রুপ নিয়ে কাজ করতে হয়, তারপরে একটা রেজাল্ট পাওয়া যায়, সেখানে আপনার অ্যালোকেশন কত এগুলো যে। এবং এই বিশ্ববিদ্যালয়গুলোতে যে আপনার কি বলে এই যে গবেষণার বাজেট থাকে, এটি সব টার্গেট থাকে শিক্ষকদের কেন্দ্র করে, ছাত্রদের কি গবেষণার প্রয়োজন নেই? আমরা এখন ওবিই কারিকুলামে ছাত্রদের জন্য রিসার্চ মেথোডোলজি বাধ্যতামূলক করছি, ডিজার্টেশন বাধ্যতামূলক করছি, তাদের জন্য কি কোনো বাজেট আমরা রেখেছি? সেটা তো নজর দেওয়া দরকার। একটা ছাত্রকে আমি অ্যাসাইন করলাম, ল্যাবে সে কাজ করবে, ফিল্ড ওয়ার্ক করবে, দুই তিন মাস সময় লাগবে, সেখানে তো একটা খরচ আছে। অ্যাটলিস্ট তার রিপোর্টটা পাবলিশ করার জন্য তো একটা খরচ আছে, সেখানে কোনো বাজেট আছে? আমার ধরে নিলাম যে মাস্টার্সে বা গ্রাজুয়েশনের লাস্ট সেমিস্টারে আমার তিরিশ জন ছাত্র। এই তিরিশ জনই কি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী পরিবার থেকে এসছে? মোটেই না। ফলে পাঁচজন দশজন তো এরকম আছে যাদের বাবা মা দিন এনে দিন খায়। আমি হলে কাজ করতে গিয়ে দেখেছি বহু ছাত্র আছে তার বাবা ভ্যান চালায়, দিন শ্রমিক, অন্যের জমিতে কাজ করে। তাকে আমি তিন মাসের জন্য অ্যাসাইনমেন্ট করলাম, ডিজার্টেশন দেওয়ার জন্য সময় দিলাম। সে যে এই তিন মাস পরিশ্রম করবে, তার ফিনান্সিয়াল সাপোর্টটাকে দিবে, সেখানে তো একটা অ্যালোকেশন রাখা দরকার। প্রথমত যে আমরা গবেষণার জন্য মূল বাজেট যা রেখেছি সেখানে যদি আমি হিসাব করি গবেষণার জন্য দুই পার্সেন্ট নাই, খুবই পোর। আবার এই গবেষণার জন্য যা রেখেছি সেগুলো ওই আমাদের ইয়া হচ্ছে যে ফোকাস হচ্ছে শিক্ষকরাই শুধু গবেষণা করবে। তা আমি যে নতুন গবেষক তৈরি করব, তারা গবেষণা উদ্বুদ্ধ হবে, তাদেরকে ইন্টার্নশিপ দিয়ে প্রশিক্ষিত করে তুলবো, আগ্রহী করে তুলবো, তাদের জন্য তো বাজেট নেই, সেখানে তো বাজেট দরকার। আর এই যে বাজেটগুলো প্রতি বছর করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে বরাদ্দ দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে এগুলো মনিটরিং হচ্ছে কিনা, যে কোনটা কোন খাতে, সেই খাতে ব্যয় ঠিকমতো হচ্ছে কিনা, বা বিশ্ববিদ্যালয়গুলোই অ্যাড্রেস করছে কিনা যে আমাদের এই খাতে আরো বাজেট বাড়ানো দরকার, এই খাতে একটু কম হলেও চলে, এই খাতে বাড়ানো দরকার, সেগুলো তো মনিটরিং হচ্ছে না। এখন আসি আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়। বেসরকারি বিশ্ববিদ্যালয় সরকারের কাছে কোনো অনুদান চাচ্ছে না, ছাত্রদের বা শিক্ষার্থীদের টিউশন ফি নির্ভর। কিন্তু সেখানে যদি আমি জাতিকে এগিয়ে নিতে চাই তাহলে দুই পক্ষকে তো সমানভাবে কন্ট্রিবিউশন করতে হবে। তো সেই ক্ষেত্রে বেসরকারি বিশ্ববিদ্যালয় অন্য যাই হোক, রিসার্চ ক্ষেত্রে আমার মনে হয় যে একটা বরাদ্দ রাখা উচিত। কারণ একই দেশ, এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বাবা মা যেমন ট্যাক্স দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ে কিন্তু ট্যাক্স দিচ্ছে। বেসরকারি বিশ্ববিদ্যালয় যদি একটা চেয়ারও কিনে, সেখানেও সরকারকে পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দিতে হচ্ছে। তারা যে বেতন নিচ্ছে সেই বেতনেরও ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে। একটা ফ্যান কিনলে সেটাও ট্যাক্স দিতে হচ্ছে। তাহলে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে তো সরকার পাচ্ছে, সরাসরি না পেলেও না পেলেও তো এই কাজে তো পাচ্ছে। তাহলে সেখান থেকেও তো ইয়া করে ইউজিসির মাধ্যমে হোক বা যেভাবেই হোক বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো যদি গবেষণার জন্য অ্যালোকেশন দেওয়া হয় তাহলে এরাও কিন্তু কন্ট্রিবিউট করতে পারবে না সময়। না, বাজেট তো মূল বাধা না, কিন্তু বাজেট তালিকা সব।
দেহে যেমন রক্তের ভূমিকা, রক্ত শূন্য হয়ে গেলে অন্য সব অর্গান যেমন আপনার অচল হয়ে যায়, কোনো একটা ইনস্টিটিউশন বা কোনো প্রশাসন, কোনো সরকারের তালিকা শক্তিগুলোর মধ্যে অর্থ ঠিক একই ভূমিকা, এবং এই অর্থটা কিভাবে ব্যয় হবে পরিকল্পিতভাবে সেটি হচ্ছে মূলত বাজেট। এখন বাজেট একটা মুখ্য নিয়ামক, অনেকগুলো নিয়ামকই আছে, সেখানে মুখ্য নিয়ামক হচ্ছে বাজেট। আমি যদি দেহের সাথে তুলনা করি কোনো একটা প্রতিষ্ঠানকে, তাহলে যে বললাম যে এর রক্ত হচ্ছে বাজেট বা অর্থ, আর অন্যান্য অর্গান যেমন দেহের আছে সেখানেও আমাদের অন্যান্য অর্গান থাকবে, শিক্ষক, গবেষণা, গবেষণা পরিকল্পনা, কারিকুলাম, কারিকুলাম আপগ্রেডেশন, নতুন নতুন বিভাগ অ্যাডাপ্টেশন সময়ের সাথে তাল মিলিয়ে, এই সবগুলোর সমন্বয়েই তো অগ্রগতি উন্নয়ন। কিন্তু এগুলো সবই আমার আছে, অর্থ নাই, কোনোটাই কাজ করবে না। সুতরাং সবগুলোরই ভূমিকা আছে নিজ নিজ জায়গা থেকে, মুখ্য ভূমিকা অর্থ বা বাজেট। মানারাত খুব চ্যালেঞ্জিং, অনেকগুলো চ্যালেঞ্জ মানারাতের আছে। একটি হলো যে এটি বেসরকারি বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ, আগেই বললাম যে অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের মতোই চলে। আরেকটি হলো যে আমরা দেখি বিশ্ববিদ্যালয়গুলো চলে মূলত ট্রাস্টি ফান্ড এর মাধ্যমে বা ট্রাস্টি বোর্ডের মাধ্যমে। ট্রাস্টি বোর্ডের হলেও কেউ না কেউ এর ওনার বা উদ্যোক্তা থাকে। মানারাতে সেরকম নাই। মানারাতে আসলেই সম্পূর্ণ ট্রাস্টি বোর্ড এবং এর কোনো ওনার বা উদ্যোক্তা নাই। সেটি একটি বড় চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ। তবে আমাদের আমি এসে যেটি যে বোর্ডটা, ট্রাস্টি বোর্ডটা পেলাম, অত্যন্ত শক্তিশালী সব দিক থেকে। যেমন শিক্ষাবিদদের এখানে অংশগ্রহণ আছে, একইভাবে রাজনৈতিক নেতাদেরও অংশগ্রহণ আছে, পেশাজীবীদের প্রতিনিধির অংশগ্রহণ আছে এবং জনপ্রতিনিধির অংশগ্রহণ। এই সমন্বয়ে একটি চমৎকার কম্বিনেশন এই ইয়ার হয়েছে, বর্তমান ট্রাস্টি বোর্ডের হয়েছে। এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, এদের পরামর্শ, এদের সাপোর্ট এবং এদের সুচারু পরিচালনা, তাহলে মানারাত এগিয়ে যাবে এবং এগোচ্ছেও। মানারাতের বর্তমানে যেই চ্যালেঞ্জ আমি মনে করি যে সেটি হচ্ছে যে যদি এই মানারাতের ভৌত অবকাঠামো বর্তমান যে অবস্থা আছে সেটিকে আরো একটু আপডেট করা যায় এবং আমাদের অর্থের যেই বলবো আমরা অনেকটা সংকট, সে কারণে আমরা আমাদের শিক্ষকদের বর্তমান অর্থবাজার সেই অনুপাতে বেতন ভাতা দিতে পারছি না। সেটা যদি আপডেট করা যায় তাহলে আমরা আরো ভালো শিক্ষক পাবো। নতুন যেসব শিক্ষক নিচ্ছি আমরা সেখানে আমাদের কাঙ্ক্ষিত শিক্ষকদের পাচ্ছি না, কারণ বেতন কাঠামোর কারণে। যদি আরো ভালো শিক্ষক পাই তাহলে এটি আরো সামনে এগিয়ে যাবে। সরকার, বর্তমান সরকার প্রকৃত অর্থেই শিক্ষা বান্ধব এবং যিনি বর্তমান শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিয়েছেন তার সাথেও আমাদের দুটি বৈঠক হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের। আমি দেখেছি যে তিনিও খুবই আন্তরিক, সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়কে উনি আলাদাভাবে দেখছেন না এবং উনি তাদের ওনার পরিকল্পনাও আমাদের সাথে শেয়ার করেছেন। এই বিষয়টা আমরা সেখানে অ্যাড্রেস করার চেষ্টা করেছি যে আমাদের আর কিছু না দেন, গবেষণার জন্য একটা বরাদ্দ আমাদের দেন। উনি বিষয়টা বিবেচনা নিয়েছেন যে এটি যৌক্তিক। আমি আশা করি যে তারাও এদিকে নজর আছে এবং আরো নিবিড়ভাবে পরিচর্যায় এই খাতটাকে এগিয়ে নেবে।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনার মাধ্যমে আমার কথাগুলো সাধারণ মানুষের কাছে, শিক্ষা অনুরাগীর কাছে পৌঁছে দেবেন এই প্রত্যাশা।